তোমার নামে গান গাহিয়া যায় মাঝি পাল নদী ওই সুটে চলে সাগর মোহনায় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় তোমার নামে গান গাহিয়া যায় মাঝি পালুড়ায়া উড়ায় ছুটে চলে সাগর জানি তুমি মোহনায় সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় সূর্য ওঠে তোমার নামে আলোর ধারা নিয়ে চন্দ্র হাসে তোমার নামে যোছনা ছড়িয়ে সূর্য ওঠে তোমার নামে আলোর ধারানিয়ে চন্দ্র হাসে তোমার নামে যোছনা ছড়িয়ে ওই পাপিয়া গাছের ডালে তোমার জানি তুমি দয়ার সাগর তুমি জানি তুমি দয়ার সাগর তুমি দয়াম তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলে গাছ গাছালি সাজে ফুলে ফলে তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলে গাছ গাছালি তরু সাজে ফুলে ফলে দক্ষিণ হাওয়া সুরে সুরে তোমারি গান গায় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াম জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় তোমার নামে গান গাহিয়া যায় মাঝি পাল উড় নদীয় চলে চালে সাগর মোহনায় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়